আর এখন আমাদের ট্রাঙ্ক রোডের যা অবস্থা রাস্তার, মানে এখানে চালানো যা চাঁদে চালানো তাই একই ব্যাপার। কি অবস্থা রে ভাই, বাহ কি সুন্দর জায়গা রে ভাই। Hello guys, good afternoon, welcome back to our channel. তো আজকে ডেট হচ্ছে 25th of August, আর আমরা আজকে বেরিয়েছি বিকেলবেলা একটু আমাদেরই এখানে একটা সুন্দর জায়গা, মানে একটা সুন্দর জায়গার সন্ধান দিতে। হয়তো অনেকে জানো বা অনেকে হয়তো জানো না। তো এখন ঘড়িতে টাইম হয়েছে ঠিক দুপুর 3টে, আর আজকে আমরা মোটামুটি ছজন মিলে বেরিয়ে পড়েছি ওই জায়গাটা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের প্ল্যানটা মানে একদম ফিক্সড কিছু ছিল না, কেননা যেহেতু এখন সবাই জানোই যে বৃষ্টির ওয়েদার, তো তার জন্য আর কি আমাদের প্ল্যানটা সেরমভাবে কিছু ফিক্সড করা ছিল না। তো আজকে সকাল থেকে দেখছি ওয়েদারটা ভালোই আছে আর একটু হালকা রোদ্দুরও উঠেছে এখন, তো সেই জন্যই আর কি বেরিয়ে পড়েছি এখন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো সমস্ত কিছুই তোমাদেরকে বলবো। তো এখন আপাতত আছি হচ্ছে আমরা আমাদের বজবজ ট্রাঙ্ক রোডে। আর এখন আমাদের ট্রাঙ্ক রোডের যা অবস্থা রাস্তার, মানে এখানে চালানো যা চাঁদে চালানো তাই একই ব্যাপার, চারিদিকে খালি গর্তে ভর্তি। তো এখন আমরা যাচ্ছি আমাদের এখানে আছিপুর ফেরিঘাটে, এখান থেকে আমরা লঞ্চ টপকাবো, লঞ্চ টপকে আমরা যাব হচ্ছে উলুবেড়িয়া। তো দেন উলুবেড়িয়া থেকে আমরা হাইওয়ে কানেক্ট করব। তো আমাদের এখানে যে রাস্তাটা আর কি সবথেকে ইজি সেইটাই আমরা ধরি, কেননা এইটা যদি না ধরি আমাদের সেই কলকাতা দিয়ে ঘুরে যেতে গেলে প্রায় 35-40 কিলোমিটার মতো ঘুরতে হয়। তো তার জন্য আর কি আমরা আর ওইটা দিয়ে যাচ্ছি না। তো চলো আপাতত যাই আমরা ফেরিঘাটে, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা এখন ভাবতেই পারো যে আমাদের এনটর্ক ছেড়ে কেন আমি হঠাৎ এই বুলেটে। তো এই বুলেটটা হচ্ছে বলে রাখি মিষ্টি ভাইয়ের বুলেট। তো মিষ্টি ভাই তো জানোই তোমরা যে ভাই পা ভেঙে <laughs> ভাই বাইক কিনেই পা ভেঙে ঘরেতে বসে রয়েছে। তো ভাইয়ের বাইক এখন আমরা সবাই মিলে চালাচ্ছি মাঝে মধ্যে। তো আমাদের এনটর্কটা আজকে আর আমি বার করিনি ওই জন্য, তো ওটাই নিয়ে যাচ্ছি। পিছনে সব আরও আসছে, তো চলো যাওয়া যাক। আর পেছনে সৌমদীপ বসে বসে ভুলভাল বকেই চলেছে। ঠিক আমরা লাদাখে ওয়াটার ক্রসিং করলাম, তাই তো ভাই? রাস্তার কি অবস্থা, এটা মেন রোড আমাদের বজবজ ট্রাঙ্ক রোড, এটা সেই ট্রাঙ্ক রোডের এই অবস্থা। হ্যাঁ, সিএসসি ইন্ডাস্ট্রি আছে কতই কেন, এই তো এইখান দিয়ে যাবো তো। কি অবস্থা রে ভাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:25, আর আমরা চলে এসেছি আমাদের আশিপুরের যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে। এই যে মিষ্টি ভাইয়ের বাইক, এখান থেকে এবার নামিয়ে এইখানে লঞ্চে তোলা হবে। আর এখানে হচ্ছে আমাদের বাকি সবাই গ্রুপ মেম্বাররা আছে। এখানে আছে নাগা, ওখানে আছে সঞ্জুদা, অরিজিৎদা, আর এইখানে আছে হচ্ছে সৌম্যদীপ, আর এই যে আমাদের গেড়ে ভাই, গেড়ে ভাই ঠিক আছে। এই যে সঞ্জুদা, ঠিক আছে তো সব অবস্থা তো হচ্ছে যাওয়া, তাই তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ বলছি না, হ্যাঁ ওয়েট করো, দেখতে থাকো।
কোথায় যাচ্ছিস বলবি না, আমরা যাবো, কোথায় যাবো বলবো, ওয়েট কর, দেখ আমি হ্যাঁ একদম গুড।
আচ্ছা না ভাই ঠিক আছে তো, গুড।
অরিজিৎ দা
অরিজিৎদা আছে, অরিজিৎদা মিলিটারি।
মিলিটারি।
তো চলো এবার এখান থেকে আমাদের লঞ্চে গাড়িটা তোলা হবে, তুলে তারপর এখান থেকে বেরোনো হবে। আমাদের ট্রিপের দেবদাস এখানে বসে আছে। কি হলো, মনে দুঃখ কেন? মনে দুঃখ কেন? মনে দুঃখ কেন?
কোনো দুঃখ নেই,
তাহলে এরম ভাবে বসে আছো কেন? ইঞ্জিনের খুব কঠিন আওয়াজ। আমরা উলুবেড়িয়া ফেরিঘাট থেকে এখন বেরিয়ে গেছি, আর ওপারে দেখা যাচ্ছে আমাদের হোম টাউন বজবজ, ঠিক আছে, সিএসসি চিমনি। এবার এখান থেকে আমরা ধরবো হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 16, তারপর আমরা স্ট্রেট যাব হচ্ছে bagnan এর দিকে, দেন ওখান থেকে আমরা লেফট টার্ন নেবো। তো চলো এখন মোটামুটি ঘড়িতে বাজে হচ্ছে 3:45। আর এই যে ডান দিকে হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, এটা ডান দিকে, হ্যাঁ হ্যাঁ উলুবেড়িয়া কালীবাড়ি, হ্যাঁ এখানেই রাত হয়। এই দেখো গেড়ে কেমন বেঁকে আছে দেখো তোমরা, ঠিক আছে, বেঁকা গেড়ে আমাদের, বেঁকা গেড়ে। এই যে আমাদের হাইওয়ে চলে এসছে সামনেই।
এই যে পাশেই আমাদের চলে এসেছে NH 16, আর আমরা কিছুক্ষণের মধ্যেই এই হাইওয়েতে উঠে যাবো। এখন সার্ভিস রোড দিয়ে আমরা যাচ্ছি, আর হালকা হালকা রোদ্দুর উঠেছে, বেশ ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটা মনোরম পরিবেশ রাইডের, তাই তো ভাই?
আমার তো হাইওয়ে সেরা লাগে।
চলো।
আমার
আর আমাদের এই ট্রিপে কিন্তু আত্রিক আর পমি ভাই দুজনের আসার কথা ছিল, ভাইরা আমাদের সাথে বিট্রে করে দিয়েছে, ভাইরা আসেনি, ঠিক আছে? ভাইরা যদি আসতো তাহলে খুব ভালো হতো। যাক আর কি করা যাবে। এই যে আমরা উঠে পড়লাম NH 16, এবার স্ট্রেট আমরা যাব bagnan এর দিকে। এই যে বাঁদিকে বেঁকছে উলুবেড়িয়া, সোজা যাচ্ছে খড়গপুর।
ওয়েদার মারা রে, এরা ওয়েদার
অসাধারণ।
এরা ওয়েদার।
আজকে আমরা বেরিয়েছি হচ্ছে আমাদের বাড়ি থেকে 35 কিলোমিটার দূরে benapurbeach বলে একটা জায়গা আছে, সেই benapur বিচে। মানে যদি আমরা কলকাতা হয়ে আসতাম তাহলে আমাদের এই ডিস্টেন্সটাই অলমোস্ট 75-80 কিলোমিটার মতো হয়ে যেত। আর যেহেতু আমরা এখান দিয়ে লঞ্চ পেরিয়ে চলে এসেছি, তো আমাদের এটা 35 কিলোমিটার হয়ে গেছে ডিস্টেন্সটা। তো চলো দেখাচ্ছে আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো। এটা হচ্ছে তোমাদের উইকেন্ডে জাস্ট একটু রিফ্রেশমেন্টের জন্য কোথাও যদি আসতে চাও তো এই জায়গাটায় আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। আর মিষ্টি ভাইয়ের বুলেট কিন্তু হেভি সুন্দর ছুটছে, ঠিক আছে, অসাধারণ। দেখো আমরা হচ্ছে দুই পৃথিবীর শটটা রিক্রিয়েট করছি, ওই যে নাগা ভাই আমাদের রেকর্ড করছে, এ গান গাইছে। ও ভাই সেরাই সেরাই। ঠিক আছে ঠিক আছে, আশপাশ থেকে অনেক শিয়াল চলে আসবে।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। তুই পৃথিবী।
তো হাইওয়ে থেকে আমরা bagnan যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা নিয়ে নিলাম, মানে পেছনে হচ্ছে হাইওয়ে আর আমরা এই bagnan যাওয়ার রাস্তাটা নিলাম। এখন যে জায়গাটা মানে যে টাউনটার ভেতর দিয়ে যাচ্ছি, এই টাউনটার নাম শুনলে তোমরা একটু চমকে যাবে, ঠিক আছে? এই জায়গাটার নাম হচ্ছে বাঁটুল, মানে bagnan এর ভেতরেই অবস্থিত বাঁটুল বলে এই জায়গাটা। benapur যাও, benapur সামনে একটা মোড়। হ্যাঁ, কতটা যাবো এখান থেকে সোজা? 2 মিনিট।
আরে এই
আচ্ছা ঠিক আছে। বাঁটুল বলে যে জায়গাটা আছে, এই জায়গাটা দিয়ে সোজা কিছুটা যেতে হবে। এখানে একজনকে জিজ্ঞেস করলাম, তোমরা দেখলে, গিয়ে বললে একটা মোড় পাবে, সেই মোড় থেকে ডান দিক নিতে হবে। এই মেন রোড থেকে আমরা নিলাম হচ্ছে ডান দিকে। উড়ে সর্বনাশ, আবার জল। এদিকে তো, এদিকে তো, এদিকে ভালো রকম বৃষ্টি হয়েছে ভাই, সব ডুবে গেছে তো রে। বাহ অসাধারণ। হ্যাঁ বাহ কি সুন্দর জায়গা রে ভাই, আহা হা অসাধারণ। যাদের প্রকৃতি ভালো লাগে তাদের কিন্তু খুব সুন্দর লাগবে এই জায়গাটা আসলে, ঠিক আছে, বেশ ভালো। আর গ্রাম্য পরিবেশ তো আরো সুন্দর লাগে। দেখো এই যে benapur বিচে আমরা এসে পৌঁছে গেছি, এই যে সামনেই হচ্ছে সেই জায়গাটা। আর এখানে যাওয়ার অবস্থাটা কীরকম হয়েছে দেখো, পুরো কাদায় ভর্তি। খুব আস্তে আস্তে আমাদের যেতে হবে, একটু 19-20 হলেই কিন্তু আমরা পড়ে যাবো খুব জোর। তো চলো দেখি আস্তে আস্তে যাই বাবা, গাছ ফাছ ধরে কোনো রকমে যাচ্ছি। ভাই রে ভাই, এটা দিয়েই যাই হড়কে হড়কে। এখানে বাইক টাইক নিয়ে আসা যাবে, কিন্তু এখন কাদা হয়ে আছে তো ওটাই হচ্ছে একটা চাপের ব্যাপার। আদারওয়াইজ সবই ওকে আছে। আর বৃষ্টিটা যেহেতু সবেই হয়েছে, এখনও কাদাটা তো শুকোয়নি, খুব কঠিন অবস্থা হয়ে আছে। দেখো এটাই হচ্ছে পুরো benapur বিচ, যেটা আর কি বলে সবাই। মেনলি হচ্ছে এই হচ্ছে rupnarayan নদ। এই rupnarayan নদের পাশেই হচ্ছে এই একটা সুন্দর এরকম সে সবুজ ঘাস কার্পেটের মতো যেন বেছানো আছে দেখে মনে হবে। এইটাই হচ্ছে সেই জায়গাটা। আর এখানে কিছু ছোটোখাটো দোকানপাটও আছে। আমাদের বাকি সবাই গেছে সেই সামনের দোকানে। আর পায়ে পুরো কাদা ফাদা মেখে একদম একসা কাণ্ড হয়ে গেছে আমাদের, যা অবস্থা। সবাই আমাকে যা করছে আর কি বলবো আমি। সৌমদীপ লাঠি নিয়েছে আমাকে মারবে বলে। ওই তুই লাঠি দিয়ে মারবি আমাকে? মার দেখি, ব্লগ চলছে, মার দেখি কেমন মারতে পারিস। ওই আমাদের ওয়াটার বয় আসছে পেছন দিক দিয়ে। হ্যালো ওয়াটার বয়, কেন আমরা এই কাকার দোকান থেকে নিয়ে নিয়েছি মিক্স ভেজ পকোড়া, ঠিক আছে? সবাই মিলে এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, খুবই সুন্দর।
আমরা ওই দিক দিয়ে ব্লক করছি। এই খুলবি তো ঢাকনাটা।
আহা, আমাদের নাগা ভাই খেয়েছে।
হ্যাঁ,
নাগা ভাই কেমন খেতে? ভালো?
গরম গরম পকোড়া
গরম গরম পকোড়া। সঞ্জুদা ঠিক আছে?
তুই অনেকক্ষণ
ভালো লাগে।
কী হলো দে, আমি খাবো একটু।
নষ্ট করছিস। আরে তুই অনেক নষ্ট করছিস।
ও গেড়ে আমার থেকে নিয়ে নিল।
আমার একটু খাইয়ে দে মা। একটু দে না মা, খাই দে, খাইয়ে এটা দে।
হ্যাঁ,
কি বলে গেল?
একটুখানি কামড়াবি, বেশি কামড়াবি না।
এক গেলে পড়।
ঠিক আছে, জায়গাটা দেখ।
এটা আলু,
এখানে দূরে একটা নৌকায় কিছু একটা করছে,
না ভাই,
দেখো ওই নৌকাটা ওখান থেকে নামানো হচ্ছে।
নইকো বহুত গরম ভাই, ভালো খেতে।
এটা আছে, এটা থেকেই খাও।
এই আবার আমাদের এখানে পকোড়া চলে এসছে। ভালো, বেশ ঝাল ঝাল সুন্দর খেতে কিন্তু পকোড়াটা। ওই যে আমাদের সঞ্জুদা আর সৌমদীপ গঙ্গা জল তুলে আনছে বোতলে করে।
মাথায় ছেড়ে দে, ছেড়ে দে, গঙ্গা জলটা ছেড়ে দে।
আমরা গিয়ে ওখানে জুতোটা ধোবো রাস্তার কাছে গিয়ে, ঠিক আছে?
হাই
কি রে তুই?
এ ভাই, সব যোদ্ধারা এখন কাদা জয় করে সামনের দিকে এগোচ্ছে। তিন যোদ্ধা সামনে এগিয়ে গেছে, দুই যোদ্ধা এখন আস্তে আস্তে যাচ্ছে। ভাই হাতে করে ওটা কি নিয়ে যাচ্ছিস?
হাতে করে গঙ্গা জল, এক হাতে, এক হাতে সাদা জুতো।
মাথায় ছেটাবি? হ্যাঁ,
মনটা অপবিত্র হয়ে যাচ্ছে।
পুরো শরীরটাই তোর অপবিত্র।
কথা রে মা। ওই ওই
এই তো মেন জায়গায় আমরা এসে পৌঁছেছি। যার জন্য করা সার্থক, সার্থক। আমি জানতাম এই জিনিসটা হতে চলেছে। তুমি কিছু বলবে কুন্ডু?
আমি কিছু বলবো নি ভাই, আমাকে এখান থেকে নিয়ে আমার পড়ে যাওয়ার রেকর্ড খুব খারাপ, পড়ে পড়ে দু কোনোই খারাপ করে ফেলেছি নিজে।
সালা
সেই হড়কাবেই গেলে হড়কাবেই যাই।
ঠাকুমার হাগা এর থেকে ভালো।
তুমি নিবা কি করে এলে গো? ঠিক আছে, ফোন পড়ে গেলে তোকেও ফোন কেউ
এ ভাই এবার আমি যাবো কি করে? না না ফোনটা বন্ধ করি।
ফোনটা পড়ে ঢুকিয়ে
ঘড়িতে কিন্তু টাইম হয়ে গেছে বিকেল 5:30, মানে 5:30 বেজেই গেছে ধরো। আর আমরা বেরিয়ে গেছি benapur এই বিচ থেকে। এই বৃষ্টিটা হয়েছে বলে কাদা হয়ে আছে, না হলে কিন্তু এমনি জায়গাটা ভালো। তোমরা তো ড্রোন শট দেখেই নিয়েছো, ড্রোন শটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো এখন আমরা বেরিয়ে, হ্যাঁ এই স্যাটারডে কী হচ্ছে ভাই এত বক্স দিয়ে?
কোথায় যাচ্ছ তোমরা?
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে কোলাঘাটের উদ্দেশ্যে, তাই তো ভাই? একটু কোলাঘাটে গিয়ে আমরা একটু ওখানে বসবো, বসে একটু গল্প সল্প করবো, খাওয়া দাওয়া করবো, হালকা ফুলকা কিছু করে আমরা তারপর বেরোবো এখান থেকে বাড়ির উদ্দেশ্যে। তো আমরা ওই ভেতরের রাস্তাটা থেকে বেরিয়ে এখন উঠে গেছি স্টেট হাইওয়েতে। এটা বলছে স্টেট হাইওয়ে। এখান থেকে ন্যাশনাল হাইওয়ে 16 আর হচ্ছে 2.5 কিলোমিটার। এই যে এখানে দেখো জন্মাষ্টমী কত বড় করে এখানে সেলিব্রেট করা হয় এই bagnan এ। এই দেখো ঠাকুর আসবে, জন্মাষ্টমী হচ্ছে ভাই, পুরো দুর্গাপুজোর মতো সেলিব্রেট হচ্ছে রে ভাই। চলো আমরা আজ কোলাঘাট যাচ্ছি না, আমাদের প্ল্যান ক্যান্সেল কোলাঘাট যাওয়ার। যে আমরা এখানে জানতে পারলাম যে আমাদের এখানে উলুবেড়িয়া থেকে যে ফেরি চলে আছিপুরের উদ্দেশ্যে, তো ওই ফেরিটার টাইম হচ্ছে 7:15। তো সেই জন্য আর কি আমরা আর কোথাওই খাবার দাবার কিছু খেলাম না, বসলামও না, আমরা সোজা চলে যাচ্ছি। আমি সবাইকে বললাম যে ঠিক আছে লঞ্চ আমরা না যাই, আমরা গাড়ি চালিয়ে কলকাতা দিয়ে ফিরে যাবো, কী আছে। কেউ রাজি হলো না, সবাই বলছে যে না এত গাড়ি চালাবো না, একটুখানি এদিক দিয়েই চলে যাই। তো যাক, আমাদের এই ছোট্ট ট্রিপটা মানে কি বলবো শুরু হয়েই শেষ হয়ে গেল। চলে এসেছি এখানে উলুবেড়িয়া ফেরিঘাটে। এবার আমাদের এখানে বাইকগুলো সব লোড করা হচ্ছে। অরিজিৎদার বাইকটা লোড হয়ে গেছে, এখানে সঞ্জুদার বাইকটা লোড হচ্ছে, আর ওদিকে মিষ্টির বুলেটটা রাখা আছে। সব আস্তে আস্তে আমরা উঠবো। সেই যে সেদিক থেকে দুজন মিলে হাত নাড়ানাড়ি করছে, এই দেখো যাচ্ছি যাচ্ছি।
বলছে কি
ঘড়িতে টাইম হয়েছে এখন 8টা, ঠিক আছে।
এরকম করে আর বিকে আছিস কেন?
বিকে কোথায় কী কী আছে? ঘড়িতে টাইম হয়েছে এখন 8টা, আর আমরা এসে পৌঁছে গেছি আমাদের বজবজে আজপুর ফেরিঘাটে। এবার এখান থেকে আমরা সোজা যাব বাড়ির উদ্দেশ্যে। কী হলো, তুই কী করছিস?
ধরছি, হাত ব্যথা হয়ে যাবে সবসময়।
হচ্ছে না, হাত ব্যথা হবে না, হাত ঠিক আছে।
সরে যাবে
হ্যাঁ ঠিক আছে।
ব্লগার ভাবা যায়।
তো আজকের এই ব্লগটা এই শর্ট অ্যান্ড সিম্পল এখানেই রাখলাম। প্ল্যান অনেক কিছুই ছিল কিন্তু ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারলাম না।
এটাই এটাই।
নেক্সট আবার কোনো একটা দিন এই প্ল্যানটা এক্সিকিউট হবে। তো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই কমেন্টে জানিও যে ব্লগটা কীরকম লাগলো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
দিক হলো এবার।
চলো বাই বাই।
টাটা।
কী বলছিস বল?
কিছু আমি কি বলবো?
আর বলে কি হবে, ব্লগ শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে।
বল, এটা দিয়ে দেবো লাস্টে। কিছু বল, আমি ঢুকিয়ে দেবো।
না দিতে হবে এই তো এখানে ঢোকা, এবার ঢুকিয়ে দে,
আবার দেখা হবে, আবার দেখা হবে।
আবার দেখা হবে, তাই তো?
আবার দেখা হবে।
ঠিক আছে, দেখা হোক তাহলে।
আসছি বন্ধু, আবার হবে।
আর সামনের বছর আবার হবে।